আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে সংযমের অনুশীলনের পর হাজির হয় মুসলমানদের ঈদুল ফিতর বা ঈদ উৎসব। আর তাই পবিত্র রমজান মাসের একেবারে অন্তিম পর্যায়ে এসে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি এবং আমাদের আজকের ভিডিওতে ঈদের দিনের 7টি সুন্নত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, Islamke Jante হলে আমাদের চ্যানেল Islamke Jante এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় মুসলিম ভাই ও বোন, হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সূর্যাস্তের পরপরই দিনের সূচনা হয়। সুতরাং সূর্যাস্তের পরপরই মূলত ঈদের আয়োজন শুরু হয়। মাগরিবের পর যখনই জানা যাবে পরদিন ঈদ, তখন থেকেই আমাদের takbir tashreeq পড়া উচিত। takbir tashreeq অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরটি ঈদের সংবাদ নিশ্চিত হওয়ার পর থেকেই পড়তে থাকা আবশ্যক। তাকবীরটির অর্থ হল আল্লাহ সর্বোচ্চ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সর্বোচ্চ মহান এবং আল্লাহই সমস্ত প্রশংসার অধিকারী। সুতরাং পরদিন ঈদের নামাজের জন্য জামাতে আসার আগে পর্যন্ত যখনই সুযোগ পান তাকবীরটি পড়তে থাকুন। আসুন এবার আমরা দেখে নিই ঈদের দিনের 7টি সুন্নাত কি কি। ১. হালকা মিষ্টান্ন গ্রহণ বা সম্ভব হলে বিজোড় সংখ্যক খেজুর খাওয়া। ২. ভালোভাবে গোসল করে নেয়া। ৩. নিজেকে উত্তম পোশাকে সজ্জিত করা এবং সুগন্ধির ব্যবহার করা। ৪. ঈদের নামাজে অংশগ্রহণ করা। নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জামাতে আসার জন্য উৎসাহিত করেছেন। আপনারা জানেন ঈদের নামাজ সাধারণ নামাজের থেকে একটু ব্যতিক্রমভাবে আদায় করা হয়। প্রথমত, এখানে কোনো আজান বা ইকামত দেওয়া হয় না। ২ রাকায়াতের এই নামাজ জামাতে অতিরিক্ত ৬ তাকবীর অথবা ১২ তাকবীরের সঙ্গে আদায় করা হয়। এরপর ৫. ঈদের নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়াবেন। এ সময় নামাজিদের চুপ করে খুতবা শোনা আবশ্যক। ৬. খুতবা শেষ হওয়ার পর লোকজনের মাঝে পারস্পরিক মোলাকাত হয়। মোলাকাত করা লোকদের স্বাগত জানানোর জন্য সুন্নাহসম্মত নিয়ম হচ্ছে আপনি তাকে তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম বলে স্বাগত জানাবেন। এর অর্থ আল্লাহ আমার এবং আপনার উত্তম আমলগুলো কবুল করুন। আপনাকে যদি কেউ এভাবে স্বাগত জানায় তবে আপনি তার উত্তরে আমিন বলতে পারেন। ৭. ঈদের জামাতে যাওয়ার জন্য প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি যে রাস্তা দিয়ে ঈদের জামাতে যেতেন, আসার সময় সম্পূর্ণ ভিন্ন রাস্তা দিয়ে তিনি ফিরে আসতেন। তাই পবিত্র ঈদের দিনে আমরাও নিজেদের মধ্যে এই অভ্যাসটির প্রচলন করতে পারি।
প্রিয় দিনী ভাই ও বোন, এতক্ষণ ধরে যে 7টি সুন্নাত সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম, এই 7টি সুন্নাত আমলের মাধ্যমে আপনিও আপনার ঈদকে পরিতৃপ্তির সঙ্গে অতিবাহিত করতে পারেন। এছাড়া আপনার আশেপাশের অভাবী ও দরিদ্রদের ঈদের আনন্দে শরিক করানোর জন্য তাদেরকে ফিতরা প্রদান করতে ভুলবেন না। ফিতরা হলো দরিদ্রদেরকে প্রদত্ত নির্দিষ্ট পরিমাণ খাদ্যবস্তু বা অর্থ, যা সামর্থ্যবান সকল মুসলমানের ওপর ওয়াজিব। আল্লাহ পাক আপনি আমাদের সকলের ঈদকে খুশি ও আনন্দে পরিপূর্ণ করে দিন। সকলে বলি আমিন। আর ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন আর সকল মুসলিম ভাই বোনের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবছরের ঈদ আপনাদের সকলের ভালো কাটুক। আসসালামু আলাইকুম।